গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle স্বাগত। তো শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। দেখো সকালে আমার সমস্ত কাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এখন পুজো দিচ্ছি। পুজো দিয়ে চা করবো, তোমার দাদা ভাই যাবে। আর ছেলে এখন পড়তে যাচ্ছে, এখন সাতটা বাজছে। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো সারাদিন দেখো আমি কি না কি করছি না করছি।
তো বন্ধুরা, সেদিন তোমার দাদাভাই ঘানি ভাঙে নিয়ে এসছে, তো তেল ঢালা হয়নি। আজকে তেল দেখো ঢেলে নিচ্ছি। এবার ঠাকুরের আসনেও তেল নেই, ওই জন্য ঠাকুরের আসনে তেল নেবো বলে তেল ঢালা। তো সেই সঙ্গে রান্নার জন্য তেল ঢেলে নিলাম। যাই বলো না কেন, ঘরের তেল খাওয়ার মজাটাই আলাদা। আর এভাবে তেল খেলে মানে উপকার আছে, এটা তোমার দাদাভাই বলে আর কি। তো দেখো ছেলে পড়তে চলে যাচ্ছে, ওর এক বন্ধু এসছে, ও সাইকেল নিয়ে, ছেলে হেঁটেই চলে যায়। তো বন্ধু এসছে বলে বন্ধুর সঙ্গে সাইকেলে করে যাচ্ছে, আর আমি এদিকে চলে যাব এখন পুজো দিতে। আর বন্ধুরা দেখো সকালের পরিবেশটা কি সুন্দর। সকালের পরিবেশটা সত্যিই খুব ভালো লাগে। আর আমাদের এখানে যেমন মানে প্রচুর গাছগাছালি, শহরে যেটা হয় না আর কি সেটা, আমাদের চারপাশেই তো জঙ্গল আর গাছ। তো সকালবেলাটা ভালোই লাগে, আর সবসময় ভালোই লাগে, হাওয়া থাকেই। আর দেখো সকালবেলার এই ফুলগুলো সকালেই ফোটে, দেখতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। দেখো চা নিয়ে নিয়েছি, আর এই যে মুড়ি, এখন চা মুড়ি খাবো। তোমার দাদা খাওয়াই খেয়ে বেরিয়ে গেল, তো আমি এখন খেয়ে নিয়ে দিয়ে রান্না যাব। তো বন্ধুরা দেখো রান্না আরম্ভ করে দিলাম পুজো দিয়ে। এখন প্রথমে ভাত বসিয়ে দিয়েছি। ভাত হতে হতে আজকে একটু পনির মানে ঘুগনি করবো। কালকে রাতেরবেলায় করতাম, মটর ভিজিয়ে রেখেছিলাম, রাত্রে আর করা হয়নি। তো সেটা দেখো এখন করে নেব। তো তার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, আর একটু পনির রেখেছিলাম, তার আগের দিন তোমার দাদাভাই নিয়ে এসেছিলো পনির, সেটা একটুখানি রেখে দিয়েছিলাম। তো সেই পনিরটা ছিল ফ্রিজে, সেটা অল্প একটু, তো এটা এখন একটু মানে ঘুগনির মধ্যে দেবো। ওই জন্য পনিরটা একটু প্রথমে ভেজে নিলাম, তারপরে ঘুগনিটা তৈরি করব। তো এমনি ঘুগনিও বন্ধুরা ভালো লাগে খেতে, পনিরটা দিলেও একটু বেশি ভালো লাগে খেতে। তো আর ছেলে যেহেতু পনির পছন্দ করে, ওই জন্য দেওয়ার চেষ্টা করি, যখন যেমন থাকে তখন তেমন দিই, মানে দিতেই হবে এর কোনো মানে নেই। তো যাই হোক, আমি দেখো এখন ঘুগনিটা রান্না করে নিচ্ছি।
অনেকক্ষণ আগে রান্নায় চলে এসেছি, তো ভাত হয়ে গেছে দেখো, আর এগুলো এখনো হয়নি। আর দেখো ছেলেকে ভাত দিয়ে দিচ্ছি, আর যে ভাত আর তরকারি হচ্ছে। তো যাই হোক রান্নাটা করে নিই, তো পরে দেখা হচ্ছে। দেখো ছেলে রেডি একদম, ভাত খেলেই আর ব্যাগটা সব গুছানো হয়ে গেছে, গাড়ি চলে আসবে। হুম তো বন্ধুরা দুপুরে খাবার খেতে বসেছি। আজকে কী কী রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে ভাত নিয়ে নিয়েছি, হাঁড়ি ভরা ভাত। আর এটা করেছি কচুর সেই ইয়ে কি বলে মোথা কচু, এটা ঢাকা পড়ে যাচ্ছে না তো উপরটায়, মোথা কচু দিয়ে এটা রান্না করেছি এই তরকারিটা। আর এটা করেছি পটল পোস্ত। আর এদিকে দেখো কচুর লতি। তো দুপুরে আজকে এটাই নিয়েছি, আর সঙ্গে নিয়েছি লেবু। আর আজকে দুপুরে কিছু করা হয়নি, এটাই খাবার আজকে আমাদের। তো খেয়ে নিই, অনেক বেলা হয়ে গেছে, তিনটে বাজে, তো সঙ্গে থাকবে। আর এদিকে দেখো তোমার দাদা ভাই খেতে বসেছে, ও কচুর লতি দিয়ে খাচ্ছে। আর আমি আমারটা গুছিয়ে নিয়েছি। ছেলে এখন স্কুল থেকে আসেনি, ছেলে আসার সময় হয়ে গেছে কিন্তু এখন বাড়ি আসেনি। তো দেখো এবার কচুর মুখিটা দিয়ে খাচ্ছি, সেদ্ধ হয়েছে ভালো, কোনটা হয়েছে কোনটা আবার হয়নি, কিন্তু সেদ্ধ না হলে একটা মিষ্টি মিষ্টি ভাব, গলা ধরছে না। বন্ধুরা খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে অনেকক্ষণ আগেই, ছেলে এখন বাড়ি চলে এসেছে। লাগুক লাগুক। তো খাচ্ছি ডাল আর একটা পুঁই শাকের ঘন্ট দিয়ে নাবড়া খাওয়া দাওয়া করি।
ওদের গাড়িতে ওরা তিনজন তিনজন যেতে পারবে না।
ভালো আছেন মাতাজি?
হরে কৃষ্ণ।
তো দেখো বন্ধুরা বাবার বাড়িতে এসেছি, অনেকক্ষণই হয়ে গেল, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো ভুলেই গেছি গল্পে গল্পে, বুঝতেই পারছো বাবার বাড়িতে এসেছি। না খাওয়া না, বাড়ি থেকে সেবা নেবো, দশটা বাজছে এখন।
ছবি তুলছে, টিন তুলছে, লোকে দেখবে না?
এই যে আমার বাবার বাড়ি দেখো বন্ধুরা, আমার বাবা বাড়া খুব গরিব, বুঝেছ
প্রেস্টিজে লাগছে না এখন।
ফুটো ফুটো গায়ে জল পড়ছে।
না, যে যেমন সে তেমন। তো বন্ধুরা বাবার বাড়িতে গেছিলাম, সেখান থেকে চলে এলাম। তো কালকে এক জায়গায় বেড়াতে যাবো, তো কোথায় বেড়াতে যাবো এখন বলবো না, কালকে বলবো। তো যাই হোক তার জন্য আমি খুব এক্সাইটেড। এখন জানি না কালকে যেতে পারবো কিনা, আবহাওয়ার মানে খুব একটা ভালো নয় আবহাওয়া আমাদের এখানে, শুনছি যে নিম্নচাপ মানে কালকে থেকে স্টার্ট হচ্ছে, তো তার জন্য একটু মানে চিন্তিত যে যাওয়া হবে কি হবে না, একটা টেনশন। তো বাবার ফোনে রিচার্জটা ফুরিয়ে গেছিলো, ওই জন্য বাবাকে বলতে গেছিলাম যে কালকে যাব। তো যাচ্ছে দিদিরা, মানে অল ফ্যামিলি, মা বাবা যাচ্ছে আর আমরা যাচ্ছি, আমরা তিনজন। তো যাই হোক এখন যাওয়া হবে কিনা, যদি যাওয়া হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মানে ওটা অনেক মানে পুরনো স্মৃতি জড়ানো সেই জায়গাটা, যে জায়গাটা যাব, ওই জন্য ভেরি ভেরি এক্সাইটেড। এখন জানি না কি হবে, বারবার একই কথা বলছি।
তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবার শুয়ে পড়বো, আর বেশি রাত করবো না, অনেক রাত হয়ে গেছে, প্রায় এখন এগারোটা পার হয়ে গেছে এখন। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। তো কালকে কোথায় যাচ্ছি, কী করছি না করছি দেখতে হলে আগামী দিনে ভিডিওটা দেখতে হবে, তো সঙ্গে থেকেও দেখতে থেকো। আর আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লাগে তো লাইক করে দিও। কথা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, মানে কালকেই দেখা হচ্ছে। আর প্রত্যেককে গুড নাইটও, টাটা।